তো hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমি দিতে চলেছি আমার ছাদ বাগানের কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি কয়েকদিন আগে, মানে আগে যখন ঝড়টা হলো, রিসেন্ট একটা ঝড় হলো, সেই ঝড়টার আগে যখন আমি গাছটা বসিয়েছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই ডালটা রাউন্ড করে বসিয়েছিলাম, ঝড়ের ডালটা ভেঙে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি। আর ঝড়ে আমাদের এখানে অতটা কিছু তছনছ না হলেও মানে কিছু কিছু বড় বড় কদম গাছ আর কিছু কিছু নরম যেগুলো গাছগুলো বা সবে হয়েছে, মানে কিছুদিন আগেই বড় হয়েছে, এইরকম ছোট নরম গাছগুলো মানে প্রায়ই সব ভেঙে পড়ে গিয়েছিলো। আর এই গাছটাও ভেঙে গিয়েছিলো। দেখো আমি ফার্স্টে ভেবেছিলাম এই যে ডালটাতে এটা বেঁধেছি এটা হবে না, তারপরে দেখলাম না এটা হয়েছে, খুব সুন্দরভাবেই হয়েছে। আর দেখো অরেঞ্জ কালারের একটা ফুলও ফুটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশ কুঁড়িও এসছে, খুব সুন্দরভাবে এসছে। আর এটা যদি রাউন্ড হয়ে থাকতো তাহলে আশা করি খুব সুন্দর দেখতে লাগতো। এইটা আমি আরেকটু চেষ্টা করব লোহার জিনিসের ওপর, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে দেখো কত ফুল ফুটেছে পর্তুলিকা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। অনেকে অনেক দিন ধরে ফেসবুকে কমেন্ট করছিলে যে পর্তুলিকা গাছে ফুল ফুটছে না ফুটছে না, সেটা কিভাবে ফোটানো যায়, কিভাবে কুড়ি আসে। সেই টিপসটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, এখনও বলে দিচ্ছি। পেঁয়াজের খোসা, যে পেঁয়াজের যে ওপরের খোসাটা আমরা ফেলে দিই মানে নিই না, সেই খোসাটা কিন্তু তোমরা তুলে একদিন সারা রাত জলে ভিজিয়ে রেখে সেই খোসার জলটা যদি দিতে পারো গাছে, তাহলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসে আর ফুল ফোটে। আমি এটা মাঝে মাঝেই দিই। আর দেখো আমার প্রত্যেকটা গাছের ডালে প্রচুর পরিমাণে কুড়ি এসছে আর প্রচুর পরিমাণে ফুলও ফুটেছে। আর এখানে কিন্তু আরেকটা গাছের একটু চর্চা করতে হয় অবশ্যই, গাছে একটু জল দিতে হয়। এখন যেহেতু বর্ষাকাল, এখন যে কোনো গাছ বসালেই খুব সুন্দরভাবে গাছটা হবে আর খুব সুন্দরভাবে বড়ও হবে। আমি একটা ডাল এনে গাছের জাস্ট সাপোর্টের জন্য বসিয়েছিলাম, সেটাও দেখছি জল মানে গাছ থেকে কি বড় বড় পাতা হয়ে গেছে আর ডালটা থেকে কি সুন্দরভাবে গাছ গজিয়ে গেছে। যাই হোক, তোমাদের সাথে পর্তুলিকা গাছের আরেকটা আপডেট শেয়ার করে রাখি। গাছের যে ফুলগুলো ফুটে গেছে অলরেডি, আর ফুটবে না, সেই কুড়িগুলো দেখলেই বোঝা যায়, সেই কুড়িগুলো কিন্তু তুলে ফেলে দিতে হয়। তাহলে কিন্তু তার পাশের যে কুড়িটা, সেই কুড়িটার একটু ভালো করে গ্রোথ হয় আর সেই কুড়িটা ফুটতেও তাড়াতাড়ি হয়, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর এটা যদি আমরা না করি তাহলে গাছের কোনো প্রবলেম হয় না, তবে গ্রোথটা একটু কমে যায় আর কুড়িটাও কিন্তু খুব ভালো করে ফুল ফুটতে পারে না, একটু সমস্যা হয়। আর এই কুড়িগুলো কিন্তু তুলে তোমরা কোথাও ফেলে দেবে না, কুড়িগুলো তুলে গাছের গোড়াতেই দিয়ে দেবে, কারণ গাছেতে এটাও একটা সারের কাজ করে, গাছের একটা পুষ্টিগুণ হয়। আর আমি এই যে পর্তুলিকা গাছ থেকে আমরা কিন্তু ন্যাচারাল লিপস্টিক বানাতে পারি। সেই লিপস্টিকটা কিভাবে বানাতে পারি সেটাও আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা অবশ্যই সম্ভব নয়। আর দেখো পর্তুলিকা গাছের কুড়ি থেকে যে কুড়িগুলো যে আমি তুলছি, এগুলো মানে বর্ষাকাল তো সব জলে ভিজে আছে, দেখো রঙটা তোমরা দেখো কি সুন্দরভাবে রং আসছে, মনে হচ্ছে যেন হাতে আলতা লেগেছে, এত সুন্দর রং আসছে। আর এই রঙটা কিন্তু সহজে উঠছিল না, আমি মানে ভালো করে জল দিয়ে তুলছিলাম, উঠছিল না, সাবান দিয়ে অনেকক্ষণ ধরে ঘষার পর তারপরে উঠেছে। তো এই যে ন্যাচারাল যে কালারটা, এই ন্যাচারাল কালার দিয়ে আমরা কিন্তু পরের দিন আমি পরের ভিডিওতে তোমাদের সাথে লিপস্টিক বানানো শেয়ার করব। আর সবাই কিন্তু চায় ঠোঁটের ন্যাচারাল কালার, ন্যাচারাল লিপস্টিক, আর মানে ঠোঁটটা ন্যাচারালভাবে পিঙ্ক থাকবে, গ্লো হবে, এইটা কিন্তু সবাই চায়। তাই জন্য এখান থেকে তোমরা ব্লাশার বানাতে পারো আর বানাতে পারো ন্যাচারাল লিপস্টিক। সেটা কি করে বানাতে পারো, কি কি মানে স্টেপ আমাদের ফলো করতে হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই যে হলুদ পর্তুলিকাগুলো, এই পর্তুলিকাগুলো গোটা বাগানে ছেয়ে গিয়েছিলো। আর দেখো এই গাছের ছোট্ট ছোট্ট লেবু ধরেছে। এই লেবু গাছটাতে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, লেবু গাছটাতে মানে এই লেবুগুলো টোটালি ইনোর কাজ করে। ঈষদুষ্ণ গরম জলে, কারোর গ্যাস হলে ঈষদুষ্ণ গরম জলে এই লেবু একটা দিয়ে একটুখানি বিট নুন ছড়িয়ে খেয়ে নিলে পুরোপুরি ইনোর কাজ করে। ইনো যেরকম 5 মিনিটে কাজ করে, এটাও কিন্তু সেম কাজ করে। আর এটা কিন্তু দারুণ উপকারী এই লেবু গাছটা। এই লেবু গাছটা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রাখতে পারো। আর এইটা কি গোলাপ ফুল গাছে এই জিনিসটা কি, গোলাপ ফুলের কি ফল হয়? আমি এই জিনিসটা ফার্স্ট টাইম দেখছি, আমাদের কাছে এটা ফার্স্ট টাইমই হয়েছে। এটা কি কেউ যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তো বুঝতে পারছি না এটা কি। আর এই দেখো এখানে পদ্ম ফুল ফুটেছে, পদ্ম ফুলও কিন্তু এবারে প্রচুর ফুটেছে। আমরা ফার্স্টে এটা এক বছর পরে আমাদের গাছে পুরোপুরি পদ্ম ফুল ফুটছে। আমরা ভেবেছিলাম ফার্স্টে পদ্ম ফুল ফুটবে না, হয়তো এই গাছগুলোকে আবার অন্য গামলাতে চেঞ্জ করে বসাতে হবে, সেটা কিন্তু করতে হয়নি। পরের বছর থেকেই মানে একটা বছর টাইম দিতে হয়েছে, তারপরে পদ্ম ফুল ফুটছে। অনেকের হয় যেই বছরই বসিয়েছে তার কিছু সপ্তাহ পর থেকেই পদ্ম ফুল ফুটতে থাকে, আমাদের সেটা হয়নি। ছাদ বাগানটা দেখো পুরোপুরি গাছে একদম ভর্তি হয়ে গেছে, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভর্তি হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা জিনিস ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরা কচু পাতায় দেখেছি এটা, মানে ওই জল পড়লে ডিমের মতো বলতাম ডিম ভাজা হচ্ছে, আর এখানে এটা পদ্ম ফুলের পাতায় দেখালাম আমরা। দেখো আমাদের ছাদ বাগানের সমস্ত আপডেট আজকে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে, টাটা।